ভিডিও দেবো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো চলো আজকে একটু ভিডিও যে তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা একটু বড় হতে চলেছে, তো একটু কষ্ট করে দেখে নিও, লাইক কমেন্ট শেয়ার করো এবং পাশে থেকো। তো দেখো এই যে আমার মেয়ে সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছে এবং ভগবানের নাম নিয়ে দিনটা আবার শুরু করেছে। দেখো চলো মেয়ে ফ্রেশ হয়ে ব্রাশ করে ফ্রেশ করে চলে এসছে, ওকে কিছু খেতে দিয়ে দিয়েছি, খেয়ে নিয়ে ও ততক্ষণ ও খেয়ে নিক। দেখো খেয়ে নিয়ে পড়তে বসে গেছে। আমার মেয়ে ডেলি রুটিনটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেদিন স্কুল যায় না সেদিন একটু অন্যরকম হয় রুটিনটা। তো চলো দেখো ওর পড়া হয়ে গেলে ও স্নান টান করে সেরে নিয়ে বই খাতা ও গুছিয়ে নিয়ে ও স্কুলের জন্য রেডি হয়ে যাবে। দেখো স্কুলের জন্য রেডি হয়ে গেছে। ওকে গরম গরম আলু সেদ্ধ ডিম সেদ্ধ ভাত দিয়ে দিয়েছি, খেয়ে নিয়েছে। এবং দেখো বই খাতা ব্যাগ গুছানো হয়ে গেছে। এর ফাঁকে আমিও একটু রেডি হয়ে নিয়েছি, কারণ ওকে স্কুলে দিয়ে যেতে হবে। তো দেখো এই যে স্কুলের পথে রওনা দিয়ে দিয়েছি। তো আমাদের স্কুলটা একটু হেঁটেই যাই আমরা। চলো স্কুলের দিকে চললাম। দেখো ওই যে কত জোরে জোরে হেঁটে ও স্কুলের দিকে চলে যাচ্ছে। এই দেখো আমরা স্কুলে পৌঁছে গেছি। স্কুলটায় আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে, কারণ আমি এই স্কুলে আমিও পড়াশোনা করেছি। তো আমার মেয়েও পড়ছে। স্কুলটায় আমি রোজ আসতে পারি, আমারও খুব ভালো লাগে। দেখো সবাই ছেলে মেয়েরা সব মেয়েরা চলে যাচ্ছে স্কুলে।
হয়ে গেল।
দেখো ক্লাসে প্রবেশ করছে, করছে।
সোজা হবে।
দেখো অলরেডি অনেক লোকের কালো হয়ে যাবে। দেখো বর্ষা বৃষ্টির ওয়েদারটা চলছে, তো বাচ্চারাও কম স্কুলে। দেখো স্কুল ছুটি হয়ে গেছে, ওকে আনতে গেছি। দেখো ওই যে স্কুল ছুটি হয়ে গেছে, ওকে নিয়ে এবার বাড়ির পথে আবার রওনা হচ্ছি।
গাছগুলো একটু দিয়ে দিই,
তো হাতে দেখতে পাচ্ছ কিছু দোপাটি ফুলের চারা রয়েছে। তো ওটা একটা আসার পথে এক আন্টির বাড়ি থেকে ওই দোপাটি গাছের চারাগুলো নিয়েছিলাম, যেগুলো আমরা লাগাবো বলে।
এগিয়ে যাবে রে।
দেখো আমরা বাড়ি পৌঁছে গেছি। ও ওই ফ্রেশ হয়ে নিয়েছে, সে নিয়ে বই খাতাগুলো বই র্যাকে গুছিয়ে রাখছে।
তাড়াতাড়ি কর, মানে বেশি সময় দেওয়া যাবে না।
বই খাতাগুলো গুছাই দে, দাও দাও। দেখো বই খাতাগুলো রেখে দিল। ওই সময় আমি খাতাগুলো একটু দেখে নিই, চেক করে নিই স্কুলে কী কী কাজ হয়েছে। তো দেখো দেখো টিফিন, জলের বোতল এগুলো রান্নাঘরে বিছানার কাছে নামিয়ে দিয়ে গেলো এবং কিছু খেয়ে নিয়ে এইবারে একটু রেস্ট নিয়ে নেবে। তারপর বিকেলবেলা আবার এই যে ঘুম থেকে উঠেছে, উঠে দেখো একটু খেতে দিয়েছি, খেয়ে নিয়ে পড়তে বসবে।
ভয় কেন?
তো যেদিন টিউশন যায় বিকালে সেদিন একটু অন্যরকম থাকে আবার। তো এই দেখো ও পড়তে বসে গেছে। তো পড়া হয়ে গেলে নটা সাড়ে নটার মধ্যে ওকে ডিনারটা দিয়ে দিই। ডিনার খেয়ে নিয়ে ও আবার যথারীতি বিছানায় চলে যায়। দেখো এই যে বিছানা করে দিয়েছি, এই যে ও আবার দিনের শেষে ভগবানের নাম স্মরণ করে আবার এই যে এখানে আমাদের ভগবান থাকেন, তো এইখানে ও নাম টানাম সেরে নিয়ে ঘুমিয়ে পড়লো। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট করো আর পাশে থেকো।